মনে হচ্ছে কোটি বছর পরে আবার ঘুরতে যাচ্ছি, সেজন্য মনে তো অনেক আনন্দ। ঘুরতে যাওয়ার আগে তো একটু টুকটাক শপিং করাই লাগে। আগে শপিং করতাম নিজের জন্য, এখন শপিং করি বাবুর জন্য। সন্ধ্যায় আবার পুনামাপুর হাতে ভেজিটেবল নুডলস খেয়ে আমরা হচ্ছে রাতে আবার ভর্তা পার্টি করেছি। তো সব কিছু মিলিয়ে থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি এবং পদ্মবুড়ি আমরা সকাল সকাল নাস্তা করে রেডি হয়ে যাচ্ছি শপিং করতে তার বাবার সাথে। প্রথমেই হচ্ছে আমরা ফার্মেসিতে গিয়েছিলাম। ফার্মেসিতে যাওয়ার পরে আমরা হচ্ছে এখানে পদ্মবুড়ির জন্যে তার প্যাম্পাস এবং তার দাদুর জন্য হচ্ছে ওষুধ নিলাম। এরপর এখন হচ্ছে পদ্মবুড়ির শপিং লিস্ট ছিল অনেক বড়, সবই হচ্ছে পদ্মের। বাসায় পদ্মবুড়ির এত জামা, তবে ট্যুরে যাওয়ার মতো তার জামাই নেই। হয় একগুলো হচ্ছে অনেক বড়, যেগুলো হচ্ছে উনি আরও কিছু বড়, মানে বড় হওয়ার পর পরতে পারবে কিছুদিন পরে। আর এগুলো হচ্ছে অনেক ছোট, যেটা ওনার গায়ে লাগবে না। আর মিডিয়াম সাইজের যেগুলো আছে বাসায়, সেগুলো হচ্ছে উনি রেগুলার পরতেছে। তো আমরা কয়েকটা শোরুম দেখলাম, তখন মিলাইতে পারিনি। এরপর হচ্ছে আমরা দশতলা মার্কেটে যাই। তো প্রথমে নিচতলায় এসে হচ্ছে আমরা পদ্মের জন্য কিছু কসমেটিক্স কিনেছিলাম। এরপরে হচ্ছে আমি আমার পায়ের জন্য জুতা দেখতেছিলাম। আমিও অনেক দিন পরে যেহেতু ঘুরতে যাচ্ছি, তো আমারও অনেক কিছু নতুন লাগবে। তো পদ্ম আবার আমার কোলে ঘুমিয়ে পড়েছে। এরপর ওর আব্বু হচ্ছে আমার জুতা সিলেক্ট করতেছিল। তো আমার কাছে এই নাগরাগুলো অনেক ভালো লেগেছে, কমফোর্টেবল ছিল এবং ফ্ল্যাটের মধ্যে ছিল। এখন আমার ফ্ল্যাট জুতা পরতেই ভালো লাগে, হিল তেমন ভালো লাগে না। এরপর এই জুতাটা নেই। লং ট্যুরে যাচ্ছি, এখন তো পদ্মের জন্য ওয়াটার পট লাগবে। আর যেহেতু পদ্ম এখন সলিড খেতে পারে, তো সেজন্যই হচ্ছে ওর জন্য ওয়াটার পট মাস্ট বি লাগবে। তো সেজন্য হচ্ছে আমরা ওর জন্য একটা ওয়াটার পট নিব। তো আমি ভাবতেছিলাম যে কোন কালারটা নিব, এরপর হচ্ছে পিঙ্ক কালারটা নেই। এরপর দোতলায় আসি, আসার পরে আমি আমার জন্য একটা ড্রেস দেখতেছিলাম। তো আমি একটা ওয়ান পিস নিয়েছিলাম। তো এইটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটা যেমন কমফোর্টেবল ছিল এবং কালারটাও অনেক বেশি সুন্দর ছিল, মানে I soothing একটা ব্যাপার। তো আমি হচ্ছে এই ওয়ান পিসটা নেই, তো সেই সাথে মিলে লেগিংস নেই। এরপর এসেছিলাম পদ্মের জন্য জামা কাপড় কিনতে। অনেকগুলা জামা কাপড় বের করে আমরা শুধু বাছতেছিলাম যে কোনটা নিব। তো ওর আব্বু অনেকগুলা মোটামুটি সিলেক্ট করে ফেলেছে। এখন জাস্ট হচ্ছে আমাকে সাইজটা উনি দেখাচ্ছিল, তো আমি সাইজটা কনফার্ম করে দেন হচ্ছে পদ্মের জন্য নেই। তো এই জামাটা আমার অনেক বেশি ভালো লেগেছে। তো প্রথমে তানভীর হচ্ছে এটা 3 মাসের বাচ্চার সাইজে নিছিল, পরে হচ্ছে এটা পদ্মের গায়ের সাইজে নিচ্ছিল। তো ওকে ট্রায়াল দিতেছিল, উনি তো মহা খুশি, কারণ ওনার জন্য নতুন জামা কেনা হচ্ছে, উনি তো অনেক হ্যাপি হবে। আমি জামা কিনছি একটা, আর উনি জামা কাপড় কিনেছে অনেকগুলা। এখন আর অবশ্য আমার নিজের জন্য শপিং করতে ভালো লাগে না, এখন হচ্ছে পদ্মের জন্য শপিং করতে আমার অনেক বেশি ভালো লাগে। ওর জন্য কিছু কিনলে হচ্ছে আমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। এরপরে আমাকে আর পদ্মকে ওর আব্বু হচ্ছে জিনিসপত্র নিয়ে রিক্সায় উঠাই দিছে, আমরা বাসায় যাব, আর উনি হচ্ছে এই যে অফিসে চলে যাচ্ছে। শপিং করতে করতে আমাদের অনেক দেরি হয়ে গেছে, মোটামুটি প্রায় 2টার মতো বেজে গিয়েছিল। আমরা যখন বের হয়েছিলাম তখন 12টার মতো ছিল। এরপর গিয়ে রান্না বান্না করে অনেকক্ষণ রেস্ট নিলাম। সন্ধ্যার দিকে ফামিদ ফাবিয়া ওরা এসেছে পদ্মর সাথে দেখা করতে, বেশ অনেক দিন হচ্ছে ওরা পদ্মকে দেখে নাই, সেজন্য আসছে। তো বিকালে হচ্ছে আপু আমাদের সবার জন্য নাস্তা বানাইছে, নুডলস। তো ভেজিটেবল ছিল বাসায় অনেকগুলো, তো আপু বললো যে দাঁড়া, এগুলা দিয়ে হচ্ছে তোদেরকে নুডলস বানাই দিব। তো যেহেতু ফাহমিদ ভাবি এমনি ভেজিটেবলস কম খেতে পছন্দ করে, তো সেজন্য হচ্ছে নুডলস বা অন্যান্য খাবারের সাথে এগুলো মিক্সড আপ করে দেয়, তখন হচ্ছে ওরা মজা করে খেতে পারে। তো আপু হচ্ছে সব ভেজিটেবল দিয়ে নুডলসগুলোকে খুব সুন্দর করে রান্না করছে, আর নুডলসটা অনেক বেশি মজা ছিল। আর এত পাতলা পাতলা করে ভেজিটেবলস কাটছে যে ওরা বুঝতেও পারে নাই, ওরা শুধু মজা হয়েছে মজা হয়েছে বলে বলে ওরা হচ্ছে সবগুলা ফিনিশ করে ফেলছে। আর এই যে আমাদের ফারদিন সাহেবের দিকে দেখেন, আমার ডাইনিং টেবিলের চেয়ারটা ওনার জন্য অনেক নিচে হয়ে গেছে, তাই সে ডাইনিং টেবিল নাগাল পায় না। এখন হচ্ছে আমি সবার থেকে রিভিউ নিচ্ছিলাম, আর ওরা তো সবসময় জানেন মানে খাওয়ার আগেই হচ্ছে রিভিউ দেওয়ার জন্য বসে থাকে সবসময়। তো অনেক মজা হয়েছে আসলে। তো ফারদিনের বাবার আবার কয়েকটা কোট ছিল, আমাদের বাসায় একটা কাজে আনা হয়েছিল। এখন ফারদিন এগুলো নিতে যাচ্ছে, এখন নিজে হচ্ছে পরে বসে আছে। তো আমি বললাম দাঁড়াও তোমার হচ্ছে ভিডিও করি। এখন ও এটা কোনোভাবেই খুলবে না, ওনাকে এগুলো পরেই হচ্ছে ওদের বাসায় যাবে। আমি বলছি তাহলে ঠিক আছে যাও। এখন ওরা যাচ্ছে এটা দেখে হচ্ছে পদ্ম আবার ওদের সাথে যাবে, কান্নাকাটি শুরু করে দিছে। তো পদ্মকে হচ্ছে ওর খালামণি কোলে নিছে। এখন আমি হচ্ছে ওকে আবার আল্লাহ হাফেজ দিচ্ছি যে তুমি চলে যাও। ও অনেক বেশি হ্যাপি, মানে ও বাসায় থাকবে না, ও হচ্ছে ওদের সবার সাথে চলে যাবে। তো দুই সিঁড়ি পর্যন্ত নিচে নেমেছিলাম আমরা, এরপর হচ্ছে আবার পদ্মকে নিয়ে নিছি। আর ওই যে দেখেন মাশাআল্লাহ উনি অনেক বেশি হ্যাপি, উনি ভাবছে ওনাকে নিয়ে ঘুরতে যাচ্ছে। তো আপুরা যাওয়ার পরে আমি হচ্ছে রাতের জন্য একটু ভর্তা বানাইতেছিলাম, কেন জানি হঠাৎ করে একটু ভর্তা খেতে ইচ্ছা করছে। তো বাসায় হচ্ছে সিদল ছুরি ছিল, তো আমি আমার জন্য হচ্ছে সিদলের ভর্তা বানাবো, আর তানভীরের জন্য হচ্ছে একটু শুটকি ছাড়া পেঁয়াজ এবং মরিচ দিয়ে রসুন দিয়ে হচ্ছে একটা ভর্তা বানাবো। তো ভালো করে আমি পেঁয়াজ এবং রসুন, শুকনা মরিচ এগুলা টেলে নিছি, আর এগুলা একটু ভাজা ভাজা করলে ফ্লেভারটা অনেক ভালো লাগে। আর এই যে সিদল মাছ, এটাকে খুব সুন্দর করে আমি গরম পানিতে ধুয়ে এরপর হচ্ছে এটা সব আঁশ ছাড়িয়ে এখন হচ্ছে এটাকে ভেজে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি লবণ এবং শুকনা মরিচ দিয়ে শুকনা মরিচটা বেটে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি পেঁয়াজ এবং রসুনটাকে ভালোভাবে হচ্ছে মিহি করে বেটে নিব। আর পাটায় বাটার ভর্তার মজা তো অন্যরকমই থাকে, যেটা মানে বলার বাহুল্য। আর এই নতুন বাসায় আসার পরে আমার জন্য অনেক সুবিধা হয়েছে। আমাদের যে মানে রান্নাঘর আছে সেখানে হচ্ছে স্ল্যাবগুলো আছে, সেখানেই মানে পাটাটা রেখে সুন্দর করে ভর্তা মেখে বানানো যায়, তো খেতে বেশ মজা লাগে। তো প্রথমেই হচ্ছে আমার মরিচ ভর্তাটা হয়ে গেছে। তো দ্বিতীয়ভাবে মানে দ্বিতীয়বার যে সিদলের ভর্তাটা বানাবো সেটা ওই সেমভাবেই বানাবো। লবণ এবং শুকনা মরিচটাকে আগে বেটে নিব, এরপর সেমভাবেই হচ্ছে ওই পেঁয়াজ এবং রসুনটাকেও ভালোভাবে বেটে নিব। আর পেঁয়াজ আর রসুনটাকে আবার কাঁচাও দেওয়া যায়, কাঁচা চাইলেও দিতে পারে, তখন হচ্ছে মানে রসুন যে স্ট্রং ফ্লেভারটা সেটা ভালোভাবে পাওয়া যায়। এরপর ভেজে রাখা যে সিদল মাছের শুটকিটা ছিল সেটাকে হচ্ছে কাঁটাটা আমি মানে ছাড়িয়ে এটাকে হচ্ছে ভালো করে মিহি করে বেটে নিছি। আর এই যে আমার ভর্তা রেডি। সেদিন অনেকগুলা ভাত খাইছি ভর্তা দিয়ে, অনেক বেশি মজা হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।